এসব দেখে তো আমাকে আবার বিয়ে করতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আরে আমার ছেলে তো বলছে মা, আমার কালকে আমাকে বলেছে রাজ, আরে ছোট মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দাও না।
তাই তাহলে শুরু করো।
আচ্ছা কেন? হ্যালো এভরিওয়ান, গুরুজনদের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি সুমেলি চলে এসেছি সুমিস প্রবাস ডায়েরির আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও সবাই খুব ভালো আছি। লাস্ট কয়েকটা উইক ধরে আমি ব্লগগুলো শেয়ার করতে পারছি না, বাড়িতে ভাইয়ের বিয়ের জন্য ছিল আসলে বিশাল ব্যস্ততা, যা হয় আর কি বাড়িতে বিয়ে থাকলে। আর এখন একটু সবটা সামলে একটু ফ্রি হয়েছি, এবার সমস্ত ব্লগগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। ইন্ডিয়াতে আসার পর বিয়ের সমস্ত অ্যারেঞ্জমেন্টের জন্য আমাকে মায়ের কাছেই থাকতে হচ্ছে। আর আজকে আমি ভাইয়ের আইবুড়ো ভাতের আয়োজন করছি। ভাইয়ের এখন বিশাল চাপ জানেন, সমস্তটা মিলে যা হয় আর কি, যার বিয়ে তার চাপ থাকবে না তা কি হয়। যাই হোক, তো আজকের আমি ভাইয়ের আইবুড়ো ভাতটা দিচ্ছি, আর কালকে যাব আমার এক মাসির বাড়িতে, ভাইয়ের নেমন্তন্ন আছে এই আইবুড়ো ভাতের জন্যই। তো দুদিনের ব্লগটা আমি একসাথে শেয়ার করছি। খুব বেশি একটা আয়োজন আমি করতে পারিনি, নিজের মতো করেই করেছি, কারণ রাজের বাবা এখনও ইন্ডিয়াতে আসেনি, কালকে রাতে ইন্ডিয়া ঢুকবে। বিয়ের মাত্র আর চার পাঁচ দিনই বাকি, তাও না কোনো কাজই এখনও শেষ হয়নি, সামলেই ওঠা যাচ্ছে না। কোনো মতে আজকে আমি সময় বের করেছি ভাইয়ের, তাই জন্য ভাবলাম আজকেই আইবুড়ো ভাতটা দিয়ে দিই, আর আজকে যদি না হয় আর টাইমই হচ্ছে না এর মধ্যে। সমস্ত বাজার হাট গতকালই করে রেখেছিলাম, আর আজকে সকাল সকাল উঠেই পায়েস আর চিকেনটা বানিয়ে নিয়েছি। আর এখন ফ্রাইড রাইসের জন্য প্রিপারেশান চলছে, বাকি সব রেডি হয়ে গেছে, চাটনি আরও বাকি যা তরকারি মাছ সবটাই রেডি হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা তৈরি করার পর ভাইকে একটু সারপ্রাইজ দেবো বলে ছাদে পাঠিয়েছিলাম যে তুই ওপরে যা আর আমি এদিকটা সাজিয়ে নিই। এইবার ভাই আসার পরে সমস্তটা সাজানো দেখার পর রাজের যে এরকম রিয়াকশান হবে সেটা কে জানতো। রাজের রিয়াকশান দেখে আমি তো হা, তারপরে রাজের সে কি বায়না।
ওরে বাপ রে বাপ, তো ব্যাপারই আলাদা।
ব্যাপারই আলাদা। এবার জামা ইয়েটা পরো।
হবে।
হ্যাঁ,
আমার সাজিয়ে
এখন না, তুই যখন বিয়ে করতে যাবে তখন দেবো আমরা।
তুমি যখন ওটা ওটা কি হচ্ছে, জামা থেকে হাত বার করো।
না
তুমি যখন বিয়ে করতে যাবে তখন তোমাকে সাজিয়ে দেওয়া হবে।
না
এটা হাতটা বার করো, ওটা কি?
না, এখন।
হ্যাঁ এখন এখন না, এখন তো তুমি ছোট আছো।
এখন হ্যাঁ না, এখনই দিতে হবে।
হ্যাঁ
তাহলে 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 এখন তুই একটু তুই একটু তুই একটু বিয়ে কর এখন, করবি বিয়ে?
হ্যাঁ।
দিবে।
আচ্ছা ঠিক আছে, বসো, পরে দেবো পরে দেবো। এখন মামা, আরে যার বিয়ে হয় তাকে দেয় এরকম করে।
না
তোমাকে দেখো, তোমাকে বার্থডের সময় তোমায় দিয়েছিলাম না বার্থডের সময়?
না না
হ্যাঁ বার্থডের সময়, আচ্ছা তোমার বার্থডের সময় তোমাকে সাজিয়ে দিয়েছিলাম না এরকম করে?
না, এখন দাও, এখন দাও।
হ্যাঁ এখন দেবো।
হুম,
আচ্ছা ঠিক আছে, তোমাকে ভাতটা এরকম করে সাজিয়ে দিচ্ছি, বসো বসো।
না, ওই লম্বা নয়, ওই লম্বা সাজিয়ে দাও, ওই লম্বা সাজিয়ে দাও।
হ্যাঁ ওরকম ভাবে সাজিয়ে দেবো?
হুম,
আচ্ছা ঠিক আছে, দেবো দেবো, দেখি, ঠিক আছে দেবো। একটু ফুল আছে, ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, বসো। তো বাচ্চাদের ছোট করে সাজিয়ে দেয়, ঠিক আছে? বড়দের বড় করে, বাচ্চাদের বড় ছোট করে।
না না, বাচ্চাদের বড়, বাচ্চাদের বড় করে আর বড়দের ছোট করে।
ছাড় আমাকে, ছাড়। জামা একটা ভালো জামা পরিয়ে দিচ্ছ, চল।
না না।
আমি সত্যি বলতে এই সিচুয়েশানটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। একটা শর্তেই সে শান্ত হয়েছে যে মামাকে যা যা করা হবে ওকেও তাই তাই করতে হবে। তারপর তাই করলাম এবং তারপরে ও শান্ত হলো। তারপরে আমি বাকি কাজটা শুরু করলাম। এবার ওটা তো হয়ে যাচ্ছে,
দে
তাও পারি কিন্তু।
হ্যাঁ,
বিবাহিত জীবন সুখের হোক, সুখময় হোক।
সুখময় হোক,
হ্যাঁ একদম,
শুধু সুখ না শান্তি,
সুখ শান্তি সবকিছু
তুই ভেবে নে তারপর বলবি, তুই আগে ভেবে নে।
যেন বজায় থাকে। হ্যাঁ ভালো থাকো, শান্তিতে থাকো, সুখে থাকো, ঝগড়া কম করো, বুদ্ধি ধরে রাখো,
মামার মাথা থেকে যেন আমার মাথায় পড়ে,
হুম,
সবকিছু।
মামার মাথা থেকে যেন আমার মাথায় পড়ে।
আচ্ছা ঠিক আছে।
তাহলে উঠে গিয়ে থাকবে।
বলে মামা এইরকম ভাগ্নে ভাই আমি দেখিনি কোথাও। আচ্ছা না, তোমাকে একটুখানি করে দিলাম, ঠিক আছে? না তুমিও ভালো থাকো, তুমি আমার সোনা বাবা। হুম
তুমি সোনা থেকে হিরেতে পরিণত হও।
ঠিক আছে। হ্যাঁ তুমি সোনা থেকে হিরেতে, তুমি দুষ্টু কম করো, তুমি একটু ভালো ছেলে হও, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো পড়াশোনা করো, ঠিক আছে? খুশি?
এইটা এই এইটা বাদ দিয়ে আর কিছু জিজ্ঞেস কর।
হুম চল, তুই নম করবি আমার?
ওকে, নম কর,
তাহলে পাটা বার করবো। করবি? তাহলে কর।
ওই প্রদীপ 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 তুলেছি, উঠেছে তো
নম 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 করলাম তো, আবার নম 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 রে নম।
ভিডিওটা হয়েছে, ভালো করে কর, ভালো করে। আচ্ছা এই আইবুড়ো অবস্থার শেষ গিফট, এরপর যা হবে সব বিবাহিতের জন্য,
আচ্ছা ঠিক আছে,
আই বুড়ো
ঠিক আছে?
ঠিক
অবস্থা শেষ
খোল
আছে,
গিফট। এরপর এরপর বুড়ো বুড়ো অবস্থা।
আইবুড়ো,
আই বুড়ো বুড়ো।
আইবুড়ো বুড়ো আসবে তারপরে।
হ্যাঁ
খোল ওটা খোল।
চলো।
হুম
দেখো এরম এরম রাখো
ভালো হয়েছে।
অসাধারণ এসছে পুরোটা ক্যামেরা।
একদম পুরোটা সবাইকে নিয়ে।
পিঙ্কু ড্রেসটা নিতে পারছি।
আমার কাছে আইবুড়ো ভাত পর্ব শেষে পরের দিনই সকালবেলাতে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আমাদের রিঙ্কু মাসির বাড়িতে। সেখানে আমাদের সকলেরই নিমন্ত্রণ ছিল ভাইয়ের আইবুড়ো ভাত উপলক্ষে। আমরা সবাই মিলে সকালবেলাতেই ওখানে উপস্থিত হয়েছিলাম আর ওখানেও খুব মজা হয়েছিল।
এটা হয়ে গেছে।
আচ্ছা বর, আজকের বর কে? কে বর কে? হাত তোলো, কে আজকের বর? দু হাত তুলেছে। তুই কবে যাচ্ছিস তাহলে বল?
এখন ওরা কবে এই করবে সে বুঝে আমি যাবো।
পটলগুলো দেখ এখনকার।
তুই আনছিস কেন শীতের সময় পটল? তো ভালো হয় নাকি? এটা বরের মা, নতুন শাশুড়ি।
বলতে নাই।
হলো।
এইসব দেখে তো আমাকে আবার বিয়ে করতে ইচ্ছা করছে।
হ্যাঁ, আরে আমার ছেলে তো বলছে, মা আমার কালকে আমাকে বলেছে রাজ, আরে ছোট মেয়ে দেখে আমার বিয়ে দিয়ে দাও না। আচ্ছা কেন? হ্যাঁ আচ্ছা কেন? বলছে মামা বিয়ে করছে, আমারও বিয়ে করতে ইচ্ছা করছে।
আমার সাথে হয়ে যাক, আমার সাথে হয়ে যাক।
হ্যাঁ
হোক হোক। হ্যাঁ হ্যাঁ।
আট তারিখে উঠবে, ন তারিখে নামবে, আর আটে উঠবে, নয় নামবে, এগারোয় আমার বাড়িতে আসবে। ওখানে ওই বাড়িতে থাকবে, ওই সব কাজকর্ম সারবে।
চলো শুরু করো।
এখানে আসলে তো আর হবে না।
রিঙ্কু আসবে তো আইবুড়ো ভেঙে যাবে।
এগারো তারিখে আমাদের বাড়িতে আসবে।
এটা এটা রেখে দিতে পারো।
ঠিক আছে, দিতে ওটা ওটা
না
কিন্তু বললো তো প্রথমে
হ্যাঁ, ওই যে চাটনি থালাটা নিয়ে আয়।
খাবো তো।
ও ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
মিশিয়ে তখন কি করবি?
হ্যাঁ হ্যাঁ,
আরে অনেকদিন এগুলো করা উচিত, খাওয়া উচিত থাকা।
যদি লঙ্কা খেতে দেয় কি করবি?
খাবো না।
দিদি বস, দিদি বস, দিদিকে বলছি, দিদি।
জানবি না লঙ্কা।
ভাইয়ের খাওয়ার পরে আমি খেতে বসেছিলাম। রিঙ্কু মাসির এই রেসিপিটা আমার দারুণ প্রিয়, চিংড়ি মাছ দিয়ে বেথে শাক। বিদেশে তো এইসব ডুমুরের ফুল। দু বছর পর বাড়ি এসে এই রেসিপিগুলো পেয়ে যেন প্রাণ জুড়ালো। তারপর ছিল এই পাবদা মাছের ঝাল। ওখানে তো ফ্রোজেন খেয়ে খেয়ে বিরক্ত ধরে গেছে, আর এখানে এসে আর চিকেন ভাল লাগেনি, তাই জন্য চিকেনটাকে সরিয়ে খালি মাছ তরকারি এসব দিয়ে খেয়ে আজকের আমাদের আইবুড়ো ভাত পর্ব এখানে শেষ। ভাইকে একটা গিফট দেওয়া হয়েছে, ও তো পেয়ে ভীষণ খুশি। তারপরে এই আড্ডা, গল্প, সন্ধেবেলা চায়ের আসর, এইসব করে আমাদের আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করব। আর যারা ব্লগটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন ব্লগে খুব শীঘ্রই। ভাইয়েরই বিয়ের নেক্সট ব্লগ নিয়ে আসছি। ততক্ষণ সবাইকে টাটা।